Friends, good morning. সকাল থেকে আকাশের মুখ ভার আর ঝমঝম করে হয়ে যাচ্ছে বৃষ্টি। ব্যালকনিতে এসে একটু দাঁড়ালাম, গাছগুলোতে জল পড়ছে। যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই, তারপর বেরোতে হবে। আজকে আবার পোলবা যেতে আছে, পোলবা যেতে হবে ভ্যাকসিনের জন্যে। আমাদের হেপাটাইটিস বি ভ্যাকসিন হবে, তো তাড়াতাড়ি রান্নাগুলো সেরে নিই, নাহলে এই ওয়েদারে আবার কি করে যাব। স্কুটি করে তো হয়তো যেতে পারবো না, আবার টোটো করে যেতে হবে। তাড়াতাড়ি রেডি হয়ে নিই। এদিকে হচ্ছে পমফ্রেট মাছ ভাজা আর উচ্ছে ভাজাটা হয়ে গেছে, পমফ্রেট মাছগুলো। আর আজকে আমরা খাবো হচ্ছে, আমি খেয়ে যাব, মানে তিনজনেই খাবো ওটসের খিচুড়ি। আর মানে ভাত খেয়ে যাব না, যেহেতু ওই আমার দাদা আর ভাইঝি আসবে একটু বেলা করে, তো ভাতটা পরে হবে। মাছের ঝাল বসানো হয়ে গেছে। আর এই ফ্রাই প্যানে আমরা এখন ভাজবো ডিম ভাজা আর ওই ওটসের খিচুড়ি। আর একটা তরকারি হয়েছে, সেটা হচ্ছে কচু আলু বরবটি চিংড়ি মাছের তরকারি। আর এখন আমি তাহলে স্নান করতে যাই, স্নান করে পুজো দিয়ে দেবো, তারপরে খেয়ে নেবো। আর আমি অ্যাকচুয়ালি ভাতটা আমিও খাবো, অফিস থেকে ফিরে আবার খাবো একসঙ্গে সবাই। স্নান করে ঠাকুরের পুজো দিয়ে দিলাম। যা বৃষ্টি, ছাদ থেকে ফুল তুলে আনতে পুরো ভিজে গেলাম। এবার রেডি হয়ে নিই, দিয়ে খেয়ে নেবো। আজকে অফিসে যাওয়ার খাবার হচ্ছে, মেনু হচ্ছে ওটসের খিচুড়ি আর ডিমের অমলেট।
হেভি টেস্টি হয়েছে। আমি তো পুরো রেডি, কিন্তু বৃষ্টি একদম ছাড়ছে না, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, টিপ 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 করে বৃষ্টি, টিপ টিপে নয়, একটু জোরেই গতি আছে, এত বৃষ্টি হয়ে যাচ্ছে। বেরোবো কী করে, স্কুটি তো নিয়ে যাওয়া যাবে না। ওর বাপি বলছে দিতে যাবো, বলছি না, আমি টোটো করে চলে যাব, কাছেই তো, টোটো করেই চলে যাই। কথা শুনলো না, আমাকে দিতে যাবেই। ভালোই জোরে বৃষ্টি পড়ছে, ভালো জোরে বৃষ্টি পড়ছে। স্কুটিটাকে রেডি করে নিয়ে যাবো। চলে এলাম সেন্টার, বৃষ্টির মধ্যে রেনকোট পরে চলে এলাম।
রেনকোট থাকবে তো?
জব্বর ড্রেস হয়েছে। সেন্টারে চলে এলাম, এখন বসে খাতাপত্র কাজ সব সেরে নিই। একটু তাড়াতাড়ি করতে হবে আজকে, একটু আসতে দেরি হয়ে গেল, 9:30 বাজে, অন্যদিন তো 9টায় ঢুকে যাই। আর আজকে আবার তাড়াতাড়ি বেরোতে হবে। বেরোতে হবে বলতে আজকে পোলবা যাব। পোলবা আমাদের মানে অ্যাডাল্ট অ্যাডাল্ট হেপাটাইটিস ভ্যাকসিন আছে। তো আমরা যারা ফ্রন্টলাইন ওয়ার্কার তাদের ভ্যাকসিন আছে, সেজন্য ভ্যাকসিনটা নিতে যাব। তো শনিবার যখন পোলবায় গিয়েছিলাম, দিদিরা বলছিল আজকেই নিয়ে যেতে, কিন্তু কেউই যেন রাজি হলো না। এসব কথা মান্থলি মিটিং করে আর ইচ্ছা করছিল না, সেই জন্য আজকে টাইম দিয়েছে 12টা থেকে। তো 12টা নাগাদ আমরা পোলবা যাব সবাই মিলে। আমরা যারা টোটোতে যাই তারা সবাই মিলে যাব, গিয়ে ভ্যাকসিন আনতে যাব। তো এখন আমার কাজগুলো সব সেরে নিই। 12টা বেজে গেল, আমি এবার জানলা দরজা বন্ধ করি, এবার বেরিয়ে যাব। আর টোটো এসে যাবে, আমার ওই জন্য বেরিয়ে যাচ্ছি।
বাইরে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি, ঝরঝর করে বৃষ্টি ঝরেই যাচ্ছে। আর আমার টোটোটা আসার জন্য আমি একটু ওয়েট করছি, টোটো এসে গেলেই উঠে পড়বো। এই যে এসে গেছে আমার টোটো, টোটো আসছে পাপিয়াদিকে চাপিয়ে নিয়ে।
ভিজেছেন? জোর করে বৃষ্টি পড়ছে। বসে আছে দাদা, ওদেরকে নিয়ে নিই স্বপ্নাদিদের। হ্যাঁ আসো আসো আসো, আমাদের ব্যাটালিয়ান।
এসে গেছি আমাদের বিপিএসসি পোলবা এসে গেছি। এখন এগিয়ে ভ্যাকসিনটা নিই।
এখানে হয়ে গেল? বাহ,
তোমাকে ডেকে
আপনি
ওইভাবেই আছে সিনারি। 8:45টার সময় এসছে, এসে কোনো কাজ নেই, ওখানে গিয়ে ছবি তুলতে চলে গেছে।
আমি রেডি হচ্ছি।
কাঁদছেন? এই তো পেন ছিল স্বপ্নাদিকে ধরো।
বাবা, আমি
এ মা, কে পেন নিয়ে নিল?
কেউ নেয়নি দিদি, পেন নিয়ে কি করবে?
পেন নিয়ে কি করবে? সই করবে?
ও দিদি, একটা করে তো কিছু খাওয়াতে পারতেন গো, আমাদের ইঞ্জেকশন নিয়ে গেলাম।
আমি চা খাবো না?
হ্যাঁ, আমরা তো বাচ্চারও অত।
হ্যাঁ, ব্লক তো হয়ে যাচ্ছে সারাদিন ধরে। এক ব্লক শেষ হয় আরেক ব্লক এই কি মেসেজ করল দাদাকে?
বলবেন না। রে বাবা, ঝুম্পার এখন হোক।
ঝুম্পা
জামাটা ভালো লাগছে, পকেটও আছে না? পকেটও আছে। জামাটা ভালো হয়েছে তো?
এসে আমি একটা হলুদ পরি, এরকম হলুদ রঙের একটা পরি এরকম।
একটা আছে এরকম।
সুন্দরী দিদিমণি এলোমেলো থাকে, তাই হয়েছে, খুব ভালোই লাগে।
আমি রেডি হচ্ছি, যেন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি।
তাহলে দিয়ে দিয়ে তো ভ্যাকসিন দিতে পারছি।
একটু কেটে দিই আবার।
হয়ে গেছে?
হ্যাঁ, ওই তো দিদি।
তাই বলছে।
বলি এক্সটেনশনে করছে বাবা, তাহলে তো আর এটা হবে না,
তাহলে আর এটা হবে না।
না বলছি এতে যা আছে আরেকবার হবে না। 1 হয়ে গেছে। 1 ml। হ্যাঁ আমাদের চলে এত বেশি দিচ্ছে নাকি?
ওটাও কর।
এই ডান হাতে নেবেন, ব্যথা হবে তো। বলছি ডান হাতে নেবেন?
হ্যাঁ ডান হাতে দেবো। ডান হাতেই তো নিতে হয়, ডান হাত নাড়াচাড়া করবো অ্যাবজর্ব হয়ে যাবে। অনেক কষ্ট।
ওইটা আবার কি গর্ত?
এটা কিন্তু ইনজেকশন দেওয়াই হয়েছে, ইনজেকশন অ্যাবসেস হয়ে এটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ এটা দেখুন,
পেরেক ঢুকিয়ে দিয়েছিল
না না বিসিজি না, এটা ইনজেকশন অ্যাবসেস হয়েছে।
ও অ্যাবসেস।
না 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 এটা আমি বড় তখন 5-এ পড়ি।
এই স্কুলের টিকা দিত। স্বর্ণদি তাকান এদিকে।
বাবা এ খুব সত্যি খুব কষ্ট।
সর্বাদি ঘুরে যা, সর্বাদি সর্বাদি
এটা সত্যি খুব কষ্ট।
এই সর্বাদিকে আর কেউ
আর কে আছে?
হয়ে গেছে, এবার
এতে আর নেই, আমার একটা লাগবে।
বলছি দিদিদের একটা করে দিতে হবে।
দিদিদের দিতে হবে।
সবাই ঘুরিয়ে দিই।
এই লক্ষ্মী হাত তোলো। লুলু তাকাও।
ভগবানকে প্রার্থনা করেছে দিদিরা একটি ইনজেকশন পায়।
ভ্যাকসিন দেওয়ার পর টিফিনটা খেয়ে নিচ্ছি। ভ্যাকসিন দেওয়ার পর আমরা রেস্ট করেছি, টিফিন টিফিন খাওয়া হয়ে গেল। এবার বেরিয়ে যাচ্ছি, কারণ বৃষ্টি তো এখনও পড়ে যাচ্ছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করেই বেরিয়ে যাচ্ছি। আর আমাদের টোটো দাদা যে নিয়ে এসেছিলো সে ওয়েট করছিল আমাদের জন্যে, তারপরে আমাদের নিয়ে তারপরে একসঙ্গে যাবে। এই যে আমরা এবার দুজন দিদি বসে আছে, আমি এবার চেপে পড়ি, দিয়ে একসঙ্গে চলে যাব।
চলো আমাদের হয়ে গেছে।
কাঠের টুল বানাতে বলবি তো, এখানে টুল বনে বসে বসে তা ভালো হবে।
আমাদের সব ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে। তোমার দেবে না
প্লাস্টিকের জিনিস বলছি, তারপর কি কি করবো?
স্বপ্নাদি টাটা।
জায়গা এসে গেছে, আমি এবার নামবো।
নেমে রাস্তা মানে বাড়ির রাস্তা ধরেছি, কিন্তু বৃষ্টির থামার শেষ নেই, বৃষ্টি পড়েই যাচ্ছে। কি বৃষ্টি, এক মাস ধরে টানা বৃষ্টি। চলে এসেছি বাড়ির দরজাতে, আর ছেলেকে ডাকলাম, ছেলে এসে দরজা খুলে দিল। এখন তো ভাত খেয়ে যায়নি, এখন ভাতটা বেড়ে নিই। ওরাও আমার জন্য খায়নি, একসঙ্গে বসে পড়লাম খেতে। আজকে তরকারি হয়েছে কচু চিংড়ি, উচ্ছে ভাজা, পোস্ত, পমফ্রেট মাছের ঝাল আর হচ্ছে ডাল। এই হচ্ছে রান্না। দাদার ভাইজি এসে গেছে, ওদের আসতে 3টে বেজে গেল, ওরাও এখন খেতে বসেছে। এই যে আমাদের বেরিয়ে যাচ্ছে, আমরা এক জায়গায় যাচ্ছি, তাই না? তারপর বেরিয়ে যাবে।
আমরা ধরে নিয়েছি একটা টোটো। অ্যাকচুয়ালি ওর একজন ডাক্তার দেখানো আছে, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করায়, সেজন্যই ওরা এসেছে। তো ওকে নিয়ে ওই জন্যে যাচ্ছি। এসে গেছি আমরা ডাক্তারখানাতে, পাশেই রয়েছে, যে হুগলি স্টেশনের কাছেই, মানে হুগলি মোড় থেকে ভেতরে ঢুকতে হয়। ওদের হয়ে গেল, ওদেরকে ছেড়ে দিলাম। আর এদিকে ও গিয়েছিল আমাকে আনতে, ওই জন্য আবার স্কুটি করে ফিরে পড়ছি। কিন্তু বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে হাতে প্রচণ্ড ব্যথা, মানে হাত ফুলে আছে আর হাতে ব্যথা। বাচ্চাদের তো এতদিন ইঞ্জেকশান দিই, বুঝতে পারি না, কিন্তু আমাদেরও খুব ব্যথা হয়েছে। ইঞ্জেকশানে কিন্তু সবারই ব্যথা হয়, আমারও ব্যথা হয়েছে। এই যে হাতটা প্রায় লাল হয়ে ফুলে আছে, এটা একদিন দুদিন থাকবে এই ভ্যাকসিন। আজকের মতো এখানেই শেষ করছি।